অনেকে কিন্তু স্টার থিমের কেক তৈরি করে থাকেন বা স্টার শেপটা সম্পূর্ণভাবে কাট করতে পারেন না, তারা কিন্তু এই স্টার প্লাঙ্গারটা নিয়ে দেখতে পারেন। এটা কিন্তু থ্রি পিসেস একটি সেট, প্লাস্টিকের স্টার প্লাঙ্গার কাটার সেট। তো খুব সহজেই আপনার যারা ফন্ডেন্টের কাজ করছেন তারা কিন্তু ফন্ডেন্টটা খুব সহজেই স্টার শেপভাবে কেটে নিতে পারবেন। খুবই ভালো কোয়ালিটির কিন্তু এই প্রোডাক্টগুলো বা এই প্রেস সেটগুলো, এই যে খুব সুন্দর, এটা কিন্তু মূলত থ্রি পিসেস একটি সেট। ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, থ্রি পিস। তো তিনটা সাইজ আপনার পেয়ে যাচ্ছেন, বিগ, মিডিয়াম, স্মল। শেপটা কিন্তু একই star shape, big, medium and এটা কিন্তু স্মলটা দেখেন কতটা সুন্দর। খুব সহজেই কিন্তু আপনারা কাজ করতে পারবেন। প্রেসটা দেখেন খুব সহজেই জাস্ট এইভাবে প্রেস করলে এটা কিন্তু বের হয়ে আসছে, বা আপনারা কিন্তু কাট করে ফেলতে পারবেন এইভাবে স্টার স্টার কাটারটা। এই যে খুব সুন্দর একটা ডিজাইন স্টার কাটারের ভিতরে। আপনারা যারা এই সেটটা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের বক্সে নক করবেন, আমাদের মডারেটর আপনাদেরকে সাহায্য করবে। খুবই খুবই ভালো কোয়ালিটির কিন্তু এই প্রোডাক্টটা বা এই সেটটা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।